বন্ধুরা, চায়নার এক গোপন দলিল ফাঁস হয়েছে, যেখানে তারা স্বীকার করেছে যে রাম মন্দির ভারতের হিন্দু ঐক্যকে এতটা শক্তিশালী করেছে যে তাদের এশিয়ায় আধিপত্য বিস্তারের সমস্ত পরিকল্পনা ধসে পড়ছে। এটা শুধু একটা মন্দির নয়, এটা ভারতের সভ্যতামূলক অস্ত্র, যা চায়নাকে রাতের ঘুম হারাম করেছে। কারণ তারা কখনো ভাবেনি যে রামের নামে কোটি কোটি ভারতীয় একসঙ্গে দাঁড়িয়ে তাদের ড্র্যাগনের স্বপ্ন ভেঙে দেবে। আপনারা জানেন না যে এই মন্দির চায়নার প্যাক্স সিনিকা নামক বিশাল পরিকল্পনাকে কিভাবে ছিন্নভিন্ন করছে, যেখানে তারা পুরো এশিয়াকে নিজের পায়ের তলায় রাখতে চায়। এই ভিডিওতে আমি খুলে বলবো কিভাবে রাম মন্দির চায়নার দুর্বলতাকে উন্মোচিত করেছে এবং কেন এটা ভারতের জন্য সোনার সুযোগ, যা পুরো এশিয়াকে বদলে দেবে। শকিং সত্য শুনে আপনার চোখ কপালে উঠবে, তাই শেষ পর্যন্ত দেখুন এবং দেখবেন কিভাবে ভারতের উত্থান চায়নাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বন্ধুরা, আসুন প্রথমে দেখি কেন চায়না এতটা ভয় পায় ভারতের জাতীয়তাবাদ থেকে। চায়না জানে যে ভারতের মতো একটা দেশ, যেখানে হাজার হাজার বছরের সভ্যতা আছে, যদি একসঙ্গে দাঁড়ায় তাহলে তাদের একক আধিপত্য ধরে রাখা অসম্ভব। উদাহরণস্বরূপ, চায়না সবসময় চায় যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো, যেমন থাইল্যান্ড, কম্বোডিয়া বা ইন্দোনেশিয়া, তাদের সঙ্গে যুক্ত হয়ে ভারত থেকে দূরে সরে যাক। কেন? কারণ এই দেশগুলোতে হিন্দু সভ্যতার ছাপ আছে। রামায়ণের গল্প, মন্দিরের স্থাপত্য, এমনকি তাদের সংস্কৃতিতে রামের প্রভাব। রাম মন্দিরের উদ্বোধনের পর থেকে এই সভ্যতামূলক যোগসূত্র আরও শক্তিশালী হয়েছে, যা চায়নার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নামক বিশাল প্রকল্পকে বাধা দিচ্ছে। এই প্রকল্পটা কি? সহজ করে বলি, চায়না বিভিন্ন দেশের রাস্তা, বন্দর বানিয়ে তাদের অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ করতে চায়, যেন তারা চায়নার কথায় চলে। কিন্তু রাম মন্দিরের কারণে ভারতের সফট পাওয়ার, অর্থাৎ সাংস্কৃতিক প্রভাব এতটা বেড়েছে যে এই দেশগুলো ভারতের দিকে ঝুঁকছে। উদাহরণ দিই, থাইল্যান্ডের রামায়ণের উৎসবগুলোতে ভারতীয় পর্যটকরা যাচ্ছে এবং সেখানকার লোকেরা নিজেদের ভারতীয় সভ্যতার অংশ মনে করছে। চায়না এটা দেখে কাঁপছে, কারণ তাদের টাকা ফেলে প্রভাব কেনার পরিকল্পনা ফেল হচ্ছে। এবার আসুন নেপালের দিকে তাকাই। নেপাল একটা হিন্দু প্রধান দেশ ছিল, কিন্তু চায়না সেখানে কমিউনিস্ট পার্টিকে ফান্ড করে বিদ্রোহ ঘটিয়েছে, যাতে নেপাল ভারত থেকে দূরে সরে যায়। কেন? কারণ নেপালের সঙ্গে ভারতের সভ্যতামূলক যোগ, পশুপতিনাথ মন্দির, রামের গল্প খুব গভীর। রাম মন্দিরের পর থেকে নেপালের হিন্দুরা আরও সক্রিয় হয়েছে এবং ভারতের সঙ্গে যোগাযোগ বেড়েছে। চায়না চায় যে নেপাল তাদের দিকে ঝুঁকে, কিন্তু এখন সেটা কঠিন হয়ে পড়েছে। একইভাবে শ্রীলঙ্কায় চায়না ঋণের ফাঁদে ফেলে বন্দর দখল করেছে, কিন্তু রাম মন্দিরের প্রভাবে শ্রীলঙ্কার বৌদ্ধ হিন্দু যোগসূত্র আবার জাগ্রত হচ্ছে। উদাহরণস্বরূপ, রাম সেতুর গল্প শ্রীলঙ্কায় জনপ্রিয় এবং ভারতের সঙ্গে সাংস্কৃতিক বিনিময় বাড়ছে।
চায়না এটা দেখে বুঝেছে যে তাদের ডেট ট্র্যাপ, অর্থাৎ ঋণ দিয়ে নিয়ন্ত্রণ, কাজ হচ্ছে না, কারণ সভ্যতামূলক যোগসূত্র টাকার চেয়ে শক্তিশালী। বন্ধুরা, এখন আসুন মিয়ানমার এবং বাংলাদেশের কথা বলি। চায়না মিয়ানমারে অস্থিরতা ছড়িয়ে ভারতের উত্তর পূর্বকে অস্থিতিশীল করতে চায়, কিন্তু রাম মন্দিরের পর ভারতের জাতীয়তাবাদ এতটা বেড়েছে যে লোকেরা একসঙ্গে দাঁড়িয়েছে। বাংলাদেশে চায়না ইসলামিক উগ্রবাদকে সমর্থন করে ভারত বিরোধী মনোভাব ছড়ায়, কিন্তু রামের নামে হিন্দু সম্প্রদায় সেখানে জাগ্রত হচ্ছে। এটা চায়নার জন্য দুঃস্বপ্ন, কারণ তারা চায় যে ভারত চারদিক থেকে ঘিরে থাকুক, কিন্তু রাম মন্দির এই ঘেরাও ভেঙে দিচ্ছে। চায়না জানে যে সামরিক বা অর্থনৈতিক যুদ্ধে তারা লড়তে পারে, কিন্তু সভ্যতামূলক যুদ্ধে তারা হারবে, কারণ তাদের নিজস্ব সংস্কৃতি তারা কমিউনিজমের নামে ধ্বংস করেছে। ভারতের সনাতন ধর্ম, যা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ সবাইকে যুক্ত করে, এটা একটা অনন্ত শক্তি যা চায়নার কনফিউশিয়াস ইনস্টিটিউটগুলোর মতো কৃত্রিম প্রচারকে ছাড়িয়ে যায়। কনফিউশিয়াস ইনস্টিটিউট কি? সহজ করে বলি, চায়না বিশ্বের বিশ্ববিদ্যালয়ে এগুলো খুলে নিজের সংস্কৃতি ছড়ায়, কিন্তু এটা টাকার ওপর ভিত্তি করে, ভারতের মতো আত্মিক যোগ নয়। বন্ধুরা, এখন একটা গুরুত্বপূর্ণ কথা। যদি আপনারা ভারত থেকে হন, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, আর অন্য দেশ থেকে হলে আপনাদের দেশের নাম লিখুন, যাতে দেখি কতটা ঐক্য আমাদের মধ্যে। এবার মূল সত্যটা খুলে বলি। 2025 সালের জুলাই মাসে চায়না তাদের জাতীয় নিরাপত্তা হোয়াইট পেপার প্রকাশ করেছে, যেখানে ভারতের উত্থানকে তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করা হয়েছে। এই দলিলে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভারতের অর্থনৈতিক এবং কৌশলগত উন্নয়ন চায়নার স্বার্থকে ক্ষতিগ্রস্ত করছে, বিশেষ করে এশিয়ায়। এটা যেন একটা গোপন স্বীকারোক্তি যে রাম মন্দিরের মতো ঘটনা ভারতের জাতীয়তাবাদকে বাড়িয়েছে, যা চায়নার পরিকল্পনাকে ফেল করছে। উদাহরণস্বরূপ, ইন্দোনেশিয়ায় একটা প্রাচীন হিন্দু মন্দির ভাঙার ঘটনায় ভারতীয়রা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছে এবং সেটা পুরো বিশ্বে ছড়িয়েছে। চায়না এটা দেখে বুঝেছে যে ভারতের সফট পাওয়ার তাদের হার্ড পাওয়ারকে, অর্থাৎ সামরিক শক্তিকে ছাড়িয়ে যাচ্ছে। আরও শকিং, ইউএসসিআইআরএফের 2025 রিপোর্টে ভারতের ধর্মীয় স্বাধীনতা নিয়ে সমালোচনা করা হয়েছে, যেখানে রাম মন্দিরকে হিন্দু জাতীয়তাবাদের প্রতীক বলে উল্লেখ করা হয়েছে এবং চায়নাকেও একই রিপোর্টে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর অত্যাচারের জন্য অভিযুক্ত করা হয়েছে। এটা দেখায় যে আন্তর্জাতিক মঞ্চে চায়না ভারতের উত্থানকে ভয় পায়, কারণ এটা তাদের নিজস্ব অত্যাচারকে উন্মোচিত করে। বন্ধুরা, এই দলিলের প্রভাব কি? চায়না চায় যে ভারত অভ্যন্তরীণ বিভেদে জড়িয়ে পড়ুক, কিন্তু রাম মন্দিরের পর ভারতের লোকেরা জাতীয় সঙ্গীত গাওয়ার সময় দাঁড়িয়ে যায় এবং কোনো অসম্মান সহ্য করে না। এটা 1947-এর স্বাধীনতা যুদ্ধের মতো উত্থান।
china তাদের প্যাক্স সিনিকা, অর্থাৎ চীনা শান্তি দিয়ে পুরো এশিয়াকে নিয়ন্ত্রণ করতে চায়, যেন একটা একক দাদা হয়ে ওঠে। কিন্তু ভারত বলছে সবাই সমান দাদা হোক, আমেরিকা, china, ভারত। এটা চায়নার জন্য অসহ্য, কারণ রাম মন্দির ভারতকে সভ্যতামূলক নেতা বানিয়েছে। উদাহরণ দিই, তিব্বত থেকে বাণী পর্যন্ত ভারতের ছাপ আছে এবং china চায় না যে ভারত এটা ব্যবহার করে। তারা নেপালে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট ছড়িয়েছে, বলেছে ভারত বড় ভাইয়ের মতো অত্যাচার করে। কিন্তু রাম মন্দিরের পর নেপালের হিন্দুরা ভারতের সঙ্গে যুক্ত হচ্ছে। একইভাবে পাকিস্তানে হিন্দু অত্যাচারের বিরুদ্ধে ভারতের গলা উঁচু হয়েছে। china তাদের সভ্যতা ধ্বংস করেছে, কিন্তু ভারতের সনাতন ধর্ম অনন্ত। এটা শুধু ধর্ম নয়, একটা সভ্যতা যা বিস্তার করে। china কনফিউসিয়াস সিস্টেমকে অস্ত্রের মতো ব্যবহার করে, কিন্তু এটা আত্মিক নয়। ভারতের রাম মন্দির এটা দেখিয়েছে যে আমরা এশিয়ার আত্মা এবং china এটা কাটতে পারবে না। 2025-এর ডিসেম্বরে পাকিস্তান সমর্থিত জঙ্গি গ্রুপ জাইশ ই মোহাম্মদ রাম মন্দিরকে লক্ষ্য করে হুমকি দিয়েছে, যা দেখায় যে চায়নার মিত্ররা ভয় পেয়েছে। কিন্তু ভারতের উত্থান অপ্রতিরোধ্য। আমার মতামত, বন্ধুরা, এই ঘটনা দেখায় যে রাম মন্দির শুধু একটা স্থাপত্য নয়, এটা ভারতের পুনরুত্থানের প্রতীক। চায়নার ভয়টা সত্যি, কারণ আমাদের সভ্যতামূলক শক্তি তাদের অর্থনৈতিক খেলাকে ছাড়িয়ে যাচ্ছে। আমাদের সরকারকে আরও সক্রিয় হয়ে হিন্দু সভ্যতাকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করতে হবে, যেন সৌদি আরবের মতো আমরা হিন্দুদের ঠেকেদার হই। এটা না করলে china আমাদের প্রতিবেশীদের কাটতে থাকবে। কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে এশিয়া ভারতের নেতৃত্বে উঠবে। জয় হিন্দ।